ভেনিসের ঘরবাড়ি একটি অনন্য স্থাপত্যের কীর্তি। ভেনিস ইতালির একটি স্বপ্নের মতো শহর, যেখানে ঘরবাড়ি নির্মিত হয়েছে লক্ষ লক্ষ খুঁটির উপর। এই শহরটির স্থাপত্য শৈলী অত্যন্ত অনন্য এবং বিশ্বের অন্য কোথাও এর সমকক্ষ খুঁজে পাওয়া যাবে না। ভেনিসের ঘরবাড়ি ল্যাগুনের জলের উপর নির্মিত। এই ঘরগুলিকে জলের উপর ভাসমান রাখতে হাজার হাজার কাঠের খুঁটি ব্যবহার করা হয়েছে। ভেনিসের অনেক ঘরবাড়িতে গথিক স্থাপত্য শৈলীর প্রভাব দেখা যায়। উঁচু ছাদ, নকশাকৃত জানালা এবং মনোরম মুখশোভা এই ঘরগুলিকে আরও সুন্দর করে তোলে। ভেনিসের ঘরবাড়ি সাধারণত উজ্জ্বল রঙে রাঙানো হয়। এই রঙিন বাড়িগুলো শহরটিকে আরও জীবন্ত এবং আকর্ষণীয় করে তোলে। ভেনিসের ঘরবাড়ির মধ্য দিয়ে অনেক খাল বয়ে যায়। এই খালগুলোই ভেনিসের পরিবহনের মূল মাধ্যম। ভেনিসের খালে ভ্রমণ করার জন্য গন্ডোলা নামক একটি বিশেষ ধরনের নৌকা ব্যবহার করা হয়। ভেনিসের ঘরবাড়ির ইতিহাস খুবই পুরানো। পাঁচম শতাব্দীতে বারবারের আক্রমণ থেকে বাঁচতে লোকেরা ভূমি ছেড়ে জলাভূমিতে আশ্রয় নিতে শুরু করে। সেখানেই তারা কাঠের খুঁটির উপর ঘরবাড়ি নির্মাণ করে। ধীরে ধীরে এই ছোট ছোট বস্তিগুলো মিলে ভেনিস নগরী গড়ে ওঠে। সমুদ্রপৃষ্ঠের উচ্চতা বৃদ্ধির কারণে ভেনিসের অস্তিত্ব বিপন্ন হচ্ছে। এই কারণে ভেনিসের ঘরবাড়িকে বাঁচাতে বিভিন্ন ধরনের প্রকল্প গ্রহণ করা হচ্ছে। ভেনিসের ঘরবাড়ি বিশ্বের সবচেয়ে অনন্য এবং সুন্দর স্থাপত্যের একটি উদাহরণ। এই ঘরবাড়িগুলো শুধু একটি নির্মাণ কাজ নয়, এটি ইতিহাস, সংস্কৃতি এবং প্রকৃতির একটি অবিচ্ছেদ্য অংশ।